তো নমস্কার বন্ধুরা, আজকে এই কাতলা মাছের একটা রেসিপি করব। তার জন্য কয়েক পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। আর মাছটার জন্য মশলা বলতে আদা রসুনটা বাটবো, কাঁচা লঙ্কা নিয়েছি আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি একটু বেশি পরিমাণ, একটু পেঁয়াজের বেরেস্তা হবে। আর এখানে বাটছি কাজু বাদাম আর পোস্ত, বেশি পরিমাণ না, অল্পই নিয়ে বাটছি, না খুব বেশি নেব না, তাহলে অনেক বেশি ঘন হয়ে গেলে আবার ভালো লাগবে না। আর এইখানে মাছটার মধ্যে হাফ চামচ লেবুর রস মাখিয়েছিলাম, কারণ মাছটাতে আমি হলুদটা ব্যবহার করব না। জানো হলুদটা কিন্তু অনেক উপকারী একটা জিনিস। হলুদ আমরা শুধু রান্নায় কালার হওয়ার জন্যই খাই না, অনেক শারীরিক শরীরের দিক থেকেও ভালো। আর দেখো মাছটাকে আমি ভেজে নিলাম সুন্দর করে, পেঁয়াজটাও বেরেস্তা করে নিয়েছি। আর পেঁয়াজটা বেরেস্তা করেছিলাম হালকা মানে সাদা তেল দিয়েছিলাম আর সামান্য একটু ঘি দিয়ে দিয়েছিলাম মোটামুটি। আর সেই তেলের মধ্যেই আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি, তাহলে মাছটাতেও একটা সুন্দর একটা ফ্লেভার আসবে, আর পেঁয়াজটা তো ঘিয়ের জন্য তো জানোই সুন্দর একটা গন্ধ আসবে। আর এখানে দিলাম তেজপাতা, যেটা দিইনি সেটা হচ্ছে গোটা গরম মশলা, আমার কাছে ছিল না দিইনি, তোমাদের কাছে যদি থাকে তোমরা অবশ্যই দিও। তো গুঁড়ো গরম মশলা অবশ্যই দেবো, গোটা গরম মশলাটা আমার কাছে ছিল না। আর দেখো পেঁয়াজটাকে সুন্দর করে ভাজবো, আর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কতগুলো গোটা কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কা তো বেটেই দেবো, গোটা দিচ্ছি এই কারণে, কারণ আমার মেয়ে খেতে পারবে না বেশি ঝাল হয়ে গেলে। আর এই মাছটাতে তো গুঁড়ো লঙ্কা ব্যবহার করবো না, কারণ দই কাতলা রান্না করবো আমি। এই দেখো এখানে সবুজ সবুজ লাগছে, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, আদা আর রসুন বাটা দিয়ে দিলাম সুন্দর করে। এবার এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নেব, যাতে মশলাটা একদম মিশে যায়, মিহি হয়ে যায় আর কি। তার জন্যই লবণটা প্রথমে দেওয়া আছে। আর এই দেখো এখানে একটু টক দই ফেটিয়ে নিয়েছি, টক দইটাকে সুন্দর করে কষিয়ে নেব। আর টক দইটা যেহেতু দিয়েছি সেই জন্য আমি কিন্তু টমেটো ব্যবহার করলাম না, কারণ টমেটোও টক আর টক দইটাও তো টক, দুটো একসঙ্গে হলে খাওয়া যাবে না। আর টক দইটা যেহেতু দিয়েছি সেই জন্য একটু টক টক মতন লাগবে, খার খার মতন লাগবে। সামান্য একটু চিনি নিলাম যাতে টক দইয়ের টক ভাবটা একটু কম থাকে। আর দই কাতলাটা একটু টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল এরকমই হয়। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে সেই কাজু বাদামটা আর পোস্ত বাটাটা। এর মধ্যে যদি একটু মগজদানা দিতাম তাহলেও ভালো হতো, তো যাই হোক ছিল না, আমি দিইনি। আর দেখো দুধ তো ঘরে থাকেই, তো সেই টক দইয়ের বাটির মধ্যেই একটু দুধ নিয়ে নিলাম আর দিয়ে দিলাম এর মধ্যে। এবার এই মশলাটাকে, সম্পূর্ণ মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেওয়ার পালা। আর এর মধ্যে আমি কিন্তু এক্সট্রা কোনো জল ব্যবহার করিনি, এই মাছটার মাছটা এই মশলাটার মধ্যেই ফুটবে। তো দেখো মাছটাও দিয়ে দিলাম। আর একটু মাছটা মোটামুটি গায়ে মাখা গায়ে মাখা একটু রস রস থাকবে। আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে মাছটাকে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর নামানোর সময় দেবো হচ্ছে গিয়ে একটু সেই পেঁয়াজের বেরেস্তা করে রেখেছিলাম ওটা দেবো। গরম মশলা দিয়ে দিতেই হবে, যেহেতু গোটা গরম মশলা আমার কাছে ছিল না, আমি দিতে পারিনি, তাই জন্য গুঁড়ো গরম মশলাটা দিয়ে দিলাম। আর এবার দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজের বেরেস্তাটা। পেঁয়াজের বেরেস্তাটা দিলে কিন্তু বেশ খেতে ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি ভাব পেঁয়াজটার জন্য আসে মাছটার মধ্যে।
আর ভিডিওটা ছাড়তে হয় অনেকটাই দেরি হয়ে গেল। ভিডিওটা করেছিলাম পুজোর মধ্যে কোনো একদিন, তো পুজোর মধ্যে তো এত বড় ভিডিও কেউ দেখবে না, আর পুজোর মধ্যে আমি প্রতিদিন রান্নাও করিনি। তো দেখো মাছটা হয়ে গেল। মাছটা মানে এত সুন্দর হয়েছিল খেতে, কি বলবো, দারুণ হয়েছিল। রান্না করেছিলাম কাঁকড়া কষা। আর এক বোন জিজ্ঞেস করছে কাঁকড়া কোথায় পায়, আমাদের নৈহাটিতে গেলেই কিন্তু কাঁকড়াটা আনা হয়। আর এটা।